তো hey guys, welcome to my channel. তোমরা দেখছো Ricky Vlogs, তোমাদেরকে সকলকে স্বাগতম আমার এই ছোট্ট চ্যানেলটিতে। তো গাইস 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 আজকে প্রচুর খুশি, প্রচুর খুশি। কারণ হচ্ছে তোমার আজকে মানে কি বলবো, আলাদা একটা খুশি আছে। কারণ সেটা হচ্ছে তোমরা জানো নিশ্চয়ই, থাম্বনেল দেখে বুঝে গেছো কিসের জন্য এত খুশি আছি। তো টিভি রক কমেন্ট করেছে আমাকে, টিভি রক কমেন্ট করেছে, মিস্টার বিস্ট কমেন্ট করেছে, আর তোমার হচ্ছে মানে হিন্দি ফ্যাটস বলে একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে তোমার সাবস্ক্রাইব আছে সেই চ্যানেলটা, হিন্দি ফ্যাটস বলে চ্যানেলটায় তোমার কত আছে, 613 কের মতো। তো মানে এত বড় বড় ইউটিউবাররা কমেন্ট করেছে, আমি প্রথমে বিশ্বাস করছি না, তোমরা যেরকম বিশ্বাস করছো না আমি বিশ্বাস করিনি প্রথমে, ভেবেছিলাম জানি ফেক কিছু, তারপরে দেখলাম যে হ্যাঁ ঠিক আছে, তার জন্য তোমাদেরকে মানে ভিডিওতে ফার্স্টেই বলে দিলাম। তো এইসব নিয়ে সব ডিটেলস আলোচনা করবো বা দেখাবো লাস্টে, আর কোন ভিডিওতে করেছে পুরো পুরো সব তোমাদেরকে দেবো। আর আমাকে একটা সাবস্ক্রাইবার কমেন্ট করেছে, যেটা হচ্ছে তোমার সুরাজ ভাই। সুরাজ ভাই বলেছে দাদা তোমার পাশে আমি, মানে দাদা তোমার পাশে আছি, তুমি এগিয়ে যাও। তো সুরাজ ভাই thank you. আর তোমরা মানে সবাইকেই বলছি যে তোমরা যদি পাশে না থাকো তাহলে আমি এগোবো কী করে, তোমরা পাশে থাকছো বলে আমি এগোতে পারছি। আর হচ্ছে তোমার মানে সুরাজ ভাই একটা আমাকে চ্যালেঞ্জ দিয়েছে, সুরাজ ভাই চ্যালেঞ্জ দিয়েছে যে দাদা তুমি ম্যাগির সাথে লঙ্কা গুঁড়ো মানে মিশিয়ে খাও।
हरामी हो बेटा।
তো ভাই তোমার চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি, তো আমি ম্যাগির সাথে লঙ্কা গুঁড়ো মিশিয়ে খাবো। আর তোমার আরেকটা মানে চ্যালেঞ্জ মানে একজন করেছিল, সে হচ্ছে বলেছে যে দাদা মানে 5টা গরিব মানুষকে সাহায্য করো। তো দাদা আমি সবচেয়ে গরিব, মানে আমি আবার কি গরিব মানুষকে সাহায্য করবো, তো অবশ্যই করবো তোমার চ্যানেলটা অ্যাকসেপ্ট। হ্যাঁ কখন করবো, যখন আমার চ্যানেলটা মনিটাইজ টেনিটাইজ হবে তখন আমি তোমার চ্যানেলটা নিশ্চয়ই অ্যাকসেপ্ট করবো। আর দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, খুব মজা হবে। তো চলো আমি ম্যাগি আনতে যাবো, ম্যাগি এনে পর সেটার সঙ্গে লঙ্কা গুঁড়ো দিয়ে খাবো, দেখবো কীরকম হয়। আর আমি কোনোদিন এরকম মানে চ্যালেঞ্জ করিনি, আর এরকম খেয়েও দেখিনি, কীরকম লাগবে জানি না। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও, কীরকম লাগে কি হয় সব দেখাবো। তো আমি সত্যি কথা বলতে কি লঙ্কা গুঁড়ো খেতে মানে লঙ্কা খেতে খুব ভালোবাসি। আর লঙ্কা মানে আমি মানে বন্ধুদের সঙ্গে, বন্ধুদের তুলনায় আমি বেশি খাই, সবচেয়ে বেশি যদি কেউ খাই সেটা হচ্ছে আমি। মানে যেখানেই যাই ফুচকা টুচকা বা অন্য জায়গা বা আদার্স কিছু মানে দোকানে যাই, তো আমি সবচেয়ে বেশি লঙ্কা খাই। তো চলো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। তো এখন ফার্স্টে আমি দোকান যাবো, দোকানে যেয়ে ম্যাগি কিনবো, ম্যাগি কিনে তারপর বাড়িতে আসবো, বাড়িতে এসে লঙ্কা গুঁড়ো দিয়ে তারপর মানে পুরোটা করবো আর করবো সব দেখাবো। চলো let's go.
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস দোকান গিয়েছিলাম ম্যাগি আনতে, তো ম্যাগি পেয়ে গেছি। আর তোমার হচ্ছে দোকান যেতে যেতে ম্যাগি আনতে আনতে মানে একটা ঘটনা ঘটে গেছে, তো চলো তোমাদেরকে সেটা শেয়ার করছি। তো চলো দেখো, আমি মানে ম্যাগি আনতে গিয়েছিলাম যখন, তখন মানে যাওয়ার সময় রাস্তাতে দেখো মানে গাছ থেকে আমি তাল পড়েছে, মানে আমার চোখের সামনে একদম পড়লো, আর আমি পেয়ে গেলাম, মানে আমার ভাগ্যে ছিল তালটা। তো কালকে আমাদের তাল করতে নেই, কারণ কালকে আমাদের খই দেওয়ার, তো মানে তারপরের দিনে করবে, দেখি কি করা যায়, মাকে বলি দেখি কি করে মা। কালকে মানে করতে নেই আপাতত, কালকে হচ্ছে খই দেওয়ার, তারপরে মানে তারপরের দিনে করবে হয়তো পিঠে কি পিঠে বলছি সরি, ইয়ে কি বলে লুচি কিংবা ফুলুরি কিছু করবে। তো my favourite হচ্ছে ফুলুরি তালের। তো দেখা যাক কি করা হয়, তারপরে তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো কালকে হচ্ছে খই দেওয়ার, কালকের ভিডিওটাও তোমাদের জন্য মানে আসছে খুব তাড়াতাড়ি। তো কালকের ভিডিও মানে কালকেই আসবে আশা করছি, দেখা যাক কত তাড়াতাড়ি দেওয়া যায়। আর চলো let's go Maggi.
চলো। তো গাইস যেমন কি দেখতে পাচ্ছ জলটা গরম হয়ে গেছে। এবার এই যে ম্যাগি, এবার এর উপর ঢেলে দিলাম। তাহলে ম্যাগি মানে ম্যাগি বানানোর যেটা মানে ম্যাগি কী করে বানাতে হয় এটা আমি মাকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম। মা বললো অনেক কিছু দিতে হয়, তো অত কিছু তো নাই, তো আপাতত ম্যাগির মশলা আর ম্যাগি দিয়েই কাজ চালিয়ে দেবো।
कैसा लगा मेरा मजाक? <laughs>
তো হোক, এটা গরম হোক, গরম হয়ে তারপর এটা মানে একটু ফুলে ফুলে উঠে যখন তখন আরও নামাবো, এরকমই বলেছিলাম মা। চলো let's go. তো গাইস দেখো আমি জল বেশি দিয়ে দিয়েছিলাম, দিয়ে জলটা মা বলছে এতটা জল দিয়ে দিলে হবে না, জলটা কমাতে হবে, তার জন্য জলটা মা ফেলে দিচ্ছে। আর কি হবে বলো। আর দেখো এদিকে দেখো এই রুমটাতে মানে চা হচ্ছে, এইদিকে এই যে মা, মা এবার ক্যামেরা হাই কর দাও, বেরো না, এদিকে এদিকে ঘুরে এদিকে ঘুরে, এবার হাই কর দাও, হাই কর দাও, তোমাকে সবাই চেনে।
নাকি
বলো বলো হাই হাই, একবার বলো বলো একবার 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 এদিকে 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 বলো বলো হাই বলো হাই, আরে বলো না একবার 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 হাই করে দাও, একবার একবার হাই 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 করে দাও।
আমার দরকার নেই। কি হাই হাই
তো মা দেখো হাই করে দিয়েছে। অনেকবার বলার পরে প্রথমে লজ্জা লজ্জা পাচ্ছিল, ভাবছিল কি করবো কি করবো। তো দেখো ম্যাগিটা হচ্ছে, তো জলটা কমাতে হলো, মানে অতটা জল দিয়ে দিয়েছিলাম, বেশি দিয়ে দিয়েছিলাম, তো এবারে ঠিকঠাকই দিয়েছি, মানে কমিয়ে দিয়েছি, এবার ঠিকঠাক হয়ে গেছে। এই দেখো ফুলে ফুলে উঠছে ম্যাগিগুলো, আর খানিকক্ষণ হয়তো টাইম লাগবে, তো যতক্ষণ লাগছে ততক্ষণকে ভিডিওটা একটু কাট করে দিচ্ছি। তো গাইস দেখো ম্যাগি কমপ্লিট হয়ে গেছে, ম্যাগি কমপ্লিট। এবার শুধু মশলাটা নেওয়ার পালা, আর মশলাটা এর সঙ্গে পাইল করতে হবে। তো চলো মশলাটা পাইল করা যাক। এখনো গরম গরম ভাপ উঠছে এটা থেকে। তো ম্যাগির চেয়েও ম্যাগির মশলাটা খেতে ভালো লাগে আমার সবচেয়ে, মানে ম্যাগিটা খাওয়ার উদ্দেশ্য নয়, ম্যাগির মশলাটা খাওয়ার উদ্দেশ্য আমার। তোমাদের কার কার ম্যাগির মশলা খেতে ভালো লাগে তারা কমেন্টে তারা ইয়েস লিখো, যাদের যাদের ম্যাগির মশলা খেতে ভালো লাগে। তো গাইস প্রথমে মাকে দিয়ে দিই একটুখানি।
না, আমি নেবো না, আমি নেবো না, আমি নেবো না, আমি
না না তুমি নিয়ে নাও, নিয়ে নাও, আমি নেবুনি নয়, আমি লঙ্কা দিয়ে খাবো, তুমি খেতে পারবে না।
না, আমি খাবো না।
আমাকে সাবস্ক্রাইবাররা চ্যালেঞ্জ দিয়েছে লঙ্কা দিয়ে ম্যাগি খেতে, তুমি খেতে পারবে না, তার জন্য বলছি তুমি হাফ নিয়ে নাও।
আমি নেবো নি বাবু,
আর নেবে?
না আমি একটুকু নেবো না, তো দিয়াই হচ্ছে।
দেওয়া হচ্ছে না, ওইটা তুমি নিয়ে নেবে, ওইটা তুমি খাও, আমি এটা লঙ্কা দিয়ে খাবো, তুমি খেতে পারবে না লঙ্কা, তোমার ঝাল খেতে পারবে না, তার জন্য আমি নিজে নিজেই লঙ্কা দিয়ে মানে এটা খাবো। চলো লঙ্কাটা আগে দিয়ে দিই, তারপরে ভিডিওটা করছি, মানে আমার হাতে এক হাতে ধরে ধরে এক হাতে ভিডিও করা যাচ্ছে না। লঙ্কাটা আগে এখানে দিচ্ছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। গাইস এতটা লঙ্কা যথেষ্ট আমার ম্যাগির জন্য, মানে এইটুকু ম্যাগির সঙ্গে এতটা লঙ্কা এসে বেশি খেলে আমার শরীর খারাপ হয়ে যাবে। আর স্বরাজ মানে বলে দেয়নি যে কতটা লঙ্কা খেতে হবে, তো তার জন্য আমি ইচ্ছা মতো লঙ্কা নিতে পারছি, মানে যতটা খুশি আমি নিতে পারবো। চলো এটার সঙ্গে এটা মানে ফাইল করে নিই।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
প্রচুর ঝাল, প্রচুর।
অবস্থা খারাপ। খাবে এবার ঝাল ম্যাগি?
না, আমার দরকার নেই। বেশি কেরামতি মেরে দিয়ে যখন যে শরীর খারাপ হবে তখন সে দাদিকে বলবি।
তো এদিকে মাছ যাচ্ছে আর এদিকে আমার হেঁচকি চলে এসছে। এবার আমি পুরোটা কমপ্লিট করে দেবো। তো দেখো পুরোটা কমপ্লিট প্রায়। আর আমার হেঁচকি কোনো মতে থামছে না। জল টল খেয়ে নিই, তারপর দেখাচ্ছে। Let's go. তো গাইস জল টল খেয়ে একদম মানে চিনি জল খেয়ে একদম ঠিকঠাক একটু আধটু মানে হলো। যাই হোক আগের চেয়ে মানে ঝালটা কমলো। আর তোমার হচ্ছে চ্যালেঞ্জটা দারুণ দিয়েছিলে স্বরাজ ভাই, thank you. আর তোমার হচ্ছে চ্যালেঞ্জটা তুমি ভাগ্যিস মানে লঙ্কার উল্লেখটা করোনি যে এতটা খেতে হবে, না হলে আমার অবস্থা হালুয়া টাইট হয়ে যেত। <laughs> যাই হোক আমার নিজের মনের মতো নিতে পেরেছি, এর জন্য thank you. আর হ্যাঁ, যেটা বলছিলাম তোমাদেরকে ফার্স্টে, মানে টিভি রক আর তোমার কি জানো মিস্টার বিস্ট আর তোমার হচ্ছে হিন্দি ফ্যাটস, এই চ্যানেলগুলো যেগুলো কমেন্ট করেছিল, তো হ্যাঁ এই কমেন্টগুলো দেখো এখানে তোমরা। এটা হচ্ছে টিভি রকের কমেন্ট, আর এটা হচ্ছে তোমার হচ্ছে মিস্টার বিস্টের কমেন্ট, আর এটা হচ্ছে তোমার হিন্দি ফ্যাটসের কমেন্ট। তো এখানে যে কমেন্টগুলো ছিল, এই কমেন্টগুলোর মধ্যে টিভি রক বা মিস্টার বিস্ট যেগুলো বললাম দুজন, এই কমেন্টগুলো ফেক ছিল।
कैसा लगा मेरा मजाक? <laughs>
আমিও প্রথমটা বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম মানে এই কমেন্টগুলো হয়তো রিয়েল কমেন্ট, মানে রিয়েল, মানে যখন আমার কাছে কমেন্টগুলো এসেছিলো মানে এতটা খুশি ছিলাম, এতটা খুশি ছিলাম বলার নয়, সেই মানে আলাদা লেভেলের। তখন প্রথমে মানে এক মিনিটের জন্য এতটা খুশি হয়েছিলাম কি বলবো, ভেবেছিলাম সত্যিকারে হয়তো টিভি রক কমেন্ট করেছে, কিংবা ভেবেছিলাম হয়তো সত্যিকারে মিস্টার বিস্ট কমেন্ট করেছে। এটা আমি ভাবতে একটু অস্বাভাবিক লাগছিল, মিস্টার বিস্ট কমেন্ট করে না। আর ওটা প্রথমে ভেবে নিয়েছিলাম যে মনে হচ্ছে এটা ফেক কমেন্ট, কিন্তু টিভি রকের কমেন্ট আমি একবারও ভাবিনি একবারের জন্য যেটা ফেক হতে পারে। তো ওটা তারপরে গিয়ে দেখলাম যে এটা হ্যাঁ এটা ফেক, মানে মনটা একটু ভেঙে গেল, কিন্তু তবু ভালো লাগলো যে মানে ওই এক মিনিটের যে খুশিটা এটাই অনেক। আর তোমার আর যেটা বললাম হিন্দি ফ্যাক্টস, এটা কিন্তু রিয়েল কমেন্ট ছিল। দেখো তুমি চ্যানেলের ভিতরে যে আমি দেখাচ্ছি, এটা কিন্তু রিয়েল কমেন্ট ছিল। এটা তো সবাই মানে কমেন্ট করেছে, আমার খুব ভালো লেগেছিলো। তারপরে দেখলাম যে ফেক,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
দুটোই ফেক বেরিয়ে গেলো, একটা রিয়েল বেরিয়েছে। ঠিক আছে, thank you সবাইকে। আর তোমরা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও যদি নতুন হয়ে থাকো চ্যানেলে, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক করে দাও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো ধামাকাদার ব্লগ নিয়ে। তো ততক্ষণের জন্য বাই। আর আজকে রাত্রেবেলা ভিডিও শ্যুট করলাম, কারণ মানে শরীরটা খারাপ ছিল একটু, মানে প্রবলেম ছিল, মানে ভালো লাগছিল না, ঘুম পাচ্ছিলো, মানে প্রবলেম হচ্ছে, মাথা যন্ত্রণা টাথা যন্ত্রণা হচ্ছিলো। তো তার জন্য আজকে রাত্রে শ্যুট করলাম ভিডিওটা। আর চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
চলো সাপোর্ট টাপোর্ট করো, তোমাদের সাপোর্টের জন্য আমি আছি। অ্যান্ড সাপোর্ট না করলে কিছুই নাই। তো ছোটো ইউটিউবার বলে সাপোর্ট করবে না এরকম নাই, সাপোর্ট করো। তো চলো let's go, by.
আরে সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিওর জন্য।